হাই বন্ধুরা, আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হলো আমার ছাদে আমি ছাদে কখনো ভুট্টা চাষ দেখেছেন? আমি কিন্তু ছাদে ভুট্টা চাষ করেছি, সেই ভুট্টাও ইনশাল্লাহ ধরেছে। তো আপনাদের দেখাচ্ছি যে ভুট্টা ছাদেও চাষ করা যায়, হ্যাঁ সেটা আমি দেখাচ্ছি। দেখেন, এই হলো ভুট্টা গাছ, আমার ভুট্টা ধরেছে। এই দেখেন ভুট্টা গাছ, এই দেখেন কত সুন্দর ভুট্টা চাষ করেছি। হ্যাঁ, এই দেখেন এটা একটু বড় হয়েছে। আমি ছাদে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক রকমের জিনিসই আর কি চাষ করে থাকি। এটার আগে আমি আপনাদের মাঝে দেখাইছি যে বেগুন, তারপরে ভেন্ডি, তারপরে আপনার লাউ গাছ আমি চাষ করেছি। এখন আবার ভুট্টা ছাদে চাষ করেছি, সেটা দেখালাম। দেখেন আপনাদের কেমন লাগে একটু জানাবেন। আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে ইনশাল্লাহ পাশে থাকবেন সব সময়। আমার ছাদে এই দেখেন পেঁপে গাছ, ইনশাল্লাহ পেঁপে ধরবে, ধরলে ইনশাল্লাহ সবাই একটা একটা করে পাঠিয়ে দেব, যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।